গোষ্ঠী এর মধ্যে রাজ্যে আমাদের ভালো হবে বলে দিয়েছি আপনাদেরকে প্রথম দিন, রাজ্যে আমাদের ভালো হবে, কার কি হবে জানি না। কংগ্রেস বামের জোটের ফলাফল ভালো হবে এবং আমাদের শতাংশের ভোট অনেক অনেক বাড়বে। এবং আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি, ভালো করে খেয়াল করে দেখুন আপনারা, যখন নির্বাচনটা শুরু হয় তখন এই নির্বাচনের আলোচনা ছিল দ্বিমুখী আলোচনা, একদিকে বিজেপি একদিকে টিএমসি। তারপর কংগ্রেস এবং বাম তারা তাদের মতন করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো, তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছাতে চেষ্টা করলো, তখন এ বাংলার যে নির্বাচন, সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করলো। অর্থাৎ আমরা নির্বাচনের যে ন্যারেটিভ, সে দ্বিমুখী থেকে ত্রিমুখী এর মধ্যেই করে দিয়েছি। অতএব এটাই কিন্তু একটা বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি। নাহলে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, আর কেউ ছিলাম না আমরা, তৃতীয় পক্ষ। আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি। নির্বাচনের আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে, রাজনৈতিক লাভ। গোষ্ঠী তো এর মধ্যে আছেই, পুরনো আর নতুন তৃণমূলের গোষ্ঠী তো খোকাবাবুর একটা তৃণমূল, দিদির একটা তৃণমূল, এটা তো আছেই, সবাই জানে, বাংলায় এটা ওপেন সিক্রেট, সবাই সবকিছু জানে। এটা কি, এটার মধ্যে এটাই প্রমাণিত হচ্ছে যে তৃণমূল আজ দিশেহারা হচ্ছে ক্রমশ, তৃণমূল আজ হতাশাগ্রস্ত হচ্ছে, তৃণমূল আজ বুঝতে পারছে তাদের এই নির্বাচনে ফলাফল আশানুরূপ হবে না, তাই তারা এই ধরনের প্রতিশোধ ক্রিয়ায় তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে। বাংলার উপরে, বাংলার মানুষের উপরে গণনার পর আরো অনেক দুর্যোগ নেমে আসবে, সন্ত্রাস নেমে আসবে, হিংসা নেমে আসবে, কোন খারাপি, বোমাবাজি, গোলাগুলি অনেক বাড়বে, এটুকু আমরা দেখতে পাচ্ছি। শেয়ার বাজার তো কখনো স্থায়ী থাকে না, শেয়ার বাজারটা একটা ফাটকা বাজার, কখনো ঊর্ধ্বমুখী হয়, কখনো নিম্নমুখী হয়। শেয়ার বাজারে জুয়া চলে, এক ধরনের জুয়া চলে, এটাকে স্পেকুলেশন চলে। স্পেকুলেশন মানে এক ধরনের জুয়া, স্পেকুলেটিভ মার্কেট শেয়ার বাজার, সেখানটায় কখনো উঠবে কখনো নামবে, তার সঙ্গে ভোটের ফলাফলে কি সম্পর্ক আছে আমার জানা নাই। এরকম কৃত্রিমভাবেও শেয়ার বাজারকে বাড়িয়ে দেওয়া হয়, যাতে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে ভোটে তো নরেন্দ্র মোদী জিতছে বা বিজেপি আসছে, তাই শেয়ার বাজার বেড়ে গেল, যে যার মতন শেয়ার কিনতে লেগে গেল, তারপরে দেখা গেল কেউ হারলো কেউ জিতলো, আবার ফল করে গেল। মাঝখান থেকে যারা বাণিজ্য করে, যারা ধান্দা ধান্দা করে শেয়ার মার্কেটে, তাদের লাভ হয়ে গেল। এটা স্পেকুলেটিভ মার্কেট। কি করবো তাহলে? বাঁধলে বাঁচে, রাজ্য সরকারের শাসনের প্রশাসনের ব্যর্থতা। মঞ্চ বাঁধা হচ্ছে এই কারণে যে কালকে আমাদের অনেক লোকজন আসবে, এই রোদ, এই কখন জল হচ্ছে কখনো রোদ পড়ছে, তাদের অন্তত দাঁড়ানোর একটা জায়গা করতে হবে তো, তার জন্য মঞ্চ বাঁধা হচ্ছে।
দেখা যাক, মুর্শিদাবাদের তিনটে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি। দমদম, তারপরে আরো কি কি, তারা কতগুলো দক্ষিণ কলকাতা, এইসব জায়গায় তারা তাদের মতন করে সার্ভে করেছে। আমি আবার বলছি, কংগ্রেস বামের এই আগামী কালকের যে ফলাফল হবে, সেই ফলাফলে নতুন করে তাদের এই বাংলার রাজনীতিতে আমাদের উদয় হবে, এটুকু বলতে পারি। কি করা যাবে না, রাজ্যের ব্যর্থতা, এরকম কোশ্চেন করা বেকার। কোশ্চেন কোনো মানে হয় না। কোনো ফান্ডামেন্টাল কোশ্চেন করো, উত্তর দিতে পারবে। হ্যাঁ, এই রাজ্যে সবকিছু বেসরকারিকরণ করা হয়েছে। একটা সময় সমবায় ব্যবস্থার মাধ্যমে মানুষকে দুধ এবং দুধ সরবরাহ হতো। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে আমাদের এই দেশের যে সমবায় ব্যবস্থা, যে সমবায় ব্যবস্থার হাত ধরে এই বাংলায় দুগ্ধজাত পণ্য, দুগ্ধ প্রক্রিয়াকরণ, দুগ্ধ সংগ্রহ শুরু হয়েছিল, সেগুলোকে বেসরকারি হাতে তুলে দিচ্ছে। মেট্রো আপনারা দেখেছেন, তার জন্য আমি কেসও করেছিলাম, আমি হেরেছি, কিন্তু আমার কেস করেছিলাম আমি, হয়তো কোনো কারণে হেরেছি, আগামী দিনে আবার করব। এইভাবে কি হয়েছে, বেসরকারিকরণ করে দিয়েছে। ফলে আমার আপনার দুধের দাম কি হবে তা নির্ধারণ করার ক্ষেত্রে সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকছে না। বেসরকারি পুঁজি তারা লাভের জন্য ব্যবসা করে, তাই তাদের বেলাগাম লাভ আমাদের সমস্যা বাড়াচ্ছে। দুধ এ ভারতীয়দের, এ বাঙালিদের জন্ম থেকে মৃত্যু সবকিছুতে প্রয়োজন হয়। প্রতিদিনের প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু প্রতিদিনের প্রয়োজন দুধ। সেই দুধের দামের উপরে যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে রাজ্য সরকারের, স্বাভাবিকভাবে সে দাম বাড়বে। আমাদের এইভাবেই আমাদের লুট করা হচ্ছে। এটা এক ধরনের লুট চলছে বাংলাকে, এইভাবে আমাদের শোষণ চলছে। এ পুরনো কথা, রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্ম, এটা মোদির বহু পুরানা জমানার কথা। আবার সেগুলোকে নতুন করে বলছে, আর কি করা যাবে? স্বামী বিবেকানন্দের আদর্শটাকে গ্রহণ করুক, তাহলেই হবে। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের মানুষের জন্য কি বলেছিল সেটা গ্রহণ করুক, তবে স্বামী বিবেকানন্দের প্রকৃত সম্মান করা হবে, স্বামী বিবেকানন্দের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। স্বামী বিবেকানন্দ কখনো বিভাজনের কথা বলেনি। স্বামী বিবেকানন্দ ঐক্য, সম্প্রীতি, প্রেমের কথা বলেছে, শুধু ভারতবর্ষের মানুষকেই নয়, সারা পৃথিবীর মানুষকে। স্বামীজি তাই বলেছিল তার চিকাগো বক্তৃতায়, "Help not fight", সাহায্য করো, মারামারি নয়। অ্যাসিমিলেশন not destruction, ধ্বংস নয়, সবাইকে একযোগ করো। Peace and harmony not dissension, অর্থাৎ শান্তি চাই, ঐক্য চাই, বিভাজন নয়। সেটুকু ফলো করলেই হবে।